এই যে 10 লিটার,
না, যে সাহেবের বউ আপনি কোনো একজনকে 5 লিটারের
এই যে 5 লিটার করে দিছে, 15 লিটার।
তেলের কার্টুন যদি থেকে থাকে সব খুলে ডিসপ্লেতে তেল রাখেন, আর দোকান বন্ধ রাখেন।
আপনি
আপনি
আপনি ট্রেড লাইসেন্স এই স্যারকে দেখে তারপর সিদ্ধান্ত।
আপনার তেল আছে? কারে ওদের ওগুলার 5000 করে করো সবগুলোকে। হ্যাঁ, আপনার তেল কই?
তাহলে ব্যবসা করেন না?
তেল বিক্রি করেন
করি, আমার কাছে 2 পিস 3 পিস তেল আছে, তিনটা স্লিপ আছে,
কই সেটা? কই সেটা? কই কই সেটা কোথায়?
অর্ডার আছে,
অর্ডার আছে, অর্ডারে মালে দিতে পারি না, আমি লুকিয়ে রাখবো কি?
কই দেখি দেখি আপনার ডিসপ্লেতে কই?
নিচে আছে, নামাই রাখেন। এই যে 15 লিটার অর্ডার আমার কাছে, 15 লিটার।
আর তেল নাই?
হ্যাঁ, তেল দিছে গাড়ি এক কার্টুন
আর তেল নাই?
এক কার্টুন তেল দিচ্ছি রূপসাদা।
কই দেখি দেখি নিচে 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 তেল আছে কিনা?
বাইরে তো রাখি আর
এইখানে নাই, এখানে আপনি দেখেন না, কোনো গোডাউন নেই।
আপনার আর কোনো গোডাউন আছে? তেলের কার্টুন যদি থেকে থাকে সব খুলে ডিসপ্লেতে তেল রাখেন।
আপনি দেখেন এক কার্টুন এক পিস তেল নেই আমার কাছে।
এই আপনার গুলা কই এখন তুলছেন?
এই যে আমার ডিসপ্লেতে মাল আছে। না কেন এখন আপনি
সকালে এসে তো আমাদের লোকজন দেখে গেছে কোনো তেল নাই।
না না, আমার ডিসপ্লেতে সবসময়
না না, কি আমি কি মিথ্যা কথা বলছি? মিথ্যা কথা বলতেছি আমি?
আমার ডিসপ্লেতে মাল আছে।
আমি তো লোক পাঠাইছি এর আগে।
এই দেখেন আমার এখানে অর্ডার আছে কয় কেজি স্যার,
আমি অর্ডার দেখতে চাই না। আপনি খুচরা বিক্রেতা না? একজনকে একটার বেশি তেল দেন কেন? একজনকে একটার বেশি কেন তেল দিচ্ছেন আপনি?
সেটা তো
না করে গেছি না কালকে, কথা কানে যায় নাই? আপনি একজনকে 10-15টা তেল কেন দিচ্ছেন? এই দোকান বন্ধ রাখো, না করছি না কালকে। এই একজনকে একটার বেশি তেল কেন দেন আপনি?
ওসি সাহেবের মোবাইল আছে তিনটা,
এই যে 10 লিটার,
না, যে সাহেবের বউ আপনি কোনো একজনকে 5 লিটারের
এই যে 5 লিটার করে দিছে, 15 লিটার করে অর্ডার। এই যে দেখেন তো
না, আপনি নিলেন কেন 15 লিটার? আপনি তেল পান না, একজনের কাছে 15 লিটার কেন দিলেন না?
এই জন্য মাল দিতে পারে না।
মালে দিচ্ছি না।
এগুলা আমি শুনবো না, এগুলা কথা বলা যাবে না, এগুলা কথাই বলা যাবে না।
এটা এই মেমোটা 3 দিন আগে
3 দিন আগে আর 14 দিন আগে আপনি করছেন কেন?
মাল ডেলিভারি করি নাই, ঠিক আছে? তেলের জন্য মালে দিচ্ছি
তো আপনি এই জন্য তেল স্টক করে রাখছেন?
না, স্টক করি নাই।
অর্ডার নিয়ে স্টক কেন করে রাখছেন?
করলে আপনি নিয়ে যান।
আপনি বিশ্বাস না হলে এই যে মেজো
আপনার মূল্য তালিকা কই? কই এটা কি সহে রাখার জন্য?
পড়ে গেছে,
না, এগুলো শুনবো না। এদিকে দেন, এদিকে দেন, এটা এদিকে দেন।
এদিকে দেন, এদিকে দেন।
কথা কানে যায় না। প্রত্যেকদিন আসি আসি কি আপনাদের প্রত্যেকদিন পড়াইতে হবে?
তো বলেন, এটা তো
কালকে যে রাতের 8টা পর্যন্ত আপনাদের অনুরোধ করে গেলাম, যেগুলা প্যাকেট খোলায় খোলায় যে তেলে তুলছি তবে শোনা নাই।
আপনি আমার কাস্টমার আসলে তেল দিতে পারে না,
এই সবগুলা দোকানের নাম লেখেন, যাদের যাদের ইয়েতে ডিসপ্লেতে তেল পাইনি সবগুলা দোকানের নাম লেখেন। কে আছে? সবগুলোর নামে মামলা হবে, একদম সবগুলার নাম।
অর্ডার তাহলে দিতে পারে না।
এই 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 দেখি সরেন। এই মুরব্বী, এই আপনার তেল কই?
বুঝলেন?
এগুলা ছাড়া তেল নাই?
তিন চার সবেন তো কালে শেষ, কালে দুই কার্টন না নাই, কালে ভাই দুই কার্টন পাইছি, দুই কার্টন।
সয়াবিন তেল কই? এগুলা ছাড়া আর আছে কিনা? কালকে কালকে আর পান নাই তেল? দেখি দেখি এগুলা তোলেন, বস্তা সরান, সব বস্তা সরান।
এই লো।
কি অবস্থা? ওইদিকে আছে নাকি? দেখি। তেল নিচে তেল লুকায় রাখি, মানুষের বলেন যে তেল নাই।
এদিকে নাই, এদিকে নাই।
আর কালকে বলে গেছি না একজনকে একটার বেশি তেল দিবেন না?
দিছে তো আমার হলো এক কার্টন ধান 9 বছর।
এই আপনার তেল কি করছেন?
কালকে না দেখে গেল
নাই, আপনার তেল নাই,
আপনি দেন তো কোম্পানি, কোম্পানি দেন না।
সয়াবিন তেল নাই। কার থেকে মারলেন আপনি?
সারিয়াতে মিলের তীরে দেয় আর পুষ্টি দেয়। কালকে দিছিল, কালকে তো কালকে ইস্যু, আজকে এখন কোনো মাল দেয়।
তো একজনকে একটার বেশি তেল বিক্রি করতে না করছি না?
ওরে যা মনে চারটা
না না না, এই জন্য তো আপনার কাছে তেল নাই।
না না কাস্টমারে মনে একটা রুম দেয়, চারজন চারটা নিয়ে আসে।
চারজনে চারটা নেন, আপনি একজনের কাছে চারটা বিক্রি করেন, সমস্যা তো এখানে।
না না, এরকম প্রমাণ দিতে পারে না।
হ্যাঁ,
তেল দিন করতে আমাকে পাঁচটা কাস্টমারের আমার ব্যস্ত, পাঁচজন করে ব্যস্ত, আমার পাঁচটা কাস্টমার, একজনের চারটা তেল কেন দিন? কালকে সন্ধ্যাবেলা দেখা গেছে পাইছেন আমার তো এক পিস তেল।
দোকানে তেল ছিল না, কার্টুনে তেল পাওয়া গেছে। এই দোকানগুলো সবগুলোর নাম লেখেন, সবগুলোর নাম লেখেন। এটা কি, এটা ফাইন করছেন না?
হ্যাঁ, এটা উনি তো স্বীকারই করেন, উনি তো বন্ধ থাকবো, ট্রেড লাইসেন্স নাই, বলে বাসায় আছে, বাসায় ট্রেড লাইসেন্স দেখলে তারপর
বন্ধ রাখেন আপনার দোকান, বন্ধ রাখেন, বন্ধ রাখেন আপনার দোকান, বন্ধ রাখেন,
ডালের মধ্যে
দোকান বন্ধ রাখেন।
আপনি বেরিয়ে আসেন।
উনি তো আবার উল্টা ঝাড়ি লইলো আমারে। দেখি আপনার ঝাড়ি নেন, দেখি ঝাড়ির আপনার জোর কতটুকু দেখি। বন্ধ রাখেন আপনি।
ওনাকে নিয়ে আসেন।
আপনার দোকানে তেল পাওয়া যায় না, কিন্তু কার্টুনে তেল পাওয়া গেছে নিচে।
স্যার আমার অর্ডার
এগুলো বলে লাভ নাই, কালকে বলে গেছি না আপনাকে, বলে তো গেছি। মানুষ কিনতে আসছে, বলেন যে তেল নাই।
তাহলে ওনারা
আর আপনি স্পেশাল কার্টুনে ওই যে জেনারেল স্টোরের কাছে আপনি বিক্রি করতেছেন, আপনি পাইকার না খুচরা? তো খুচরা আপনি একটা বোতলে এক বোতলে না তেল বিক্রি করবেন
হ্যাঁ, লেখে ফেলেন,
ওনারা এক মাসের বাজার নিতেছে, কি করবো
না, এক মাসের তেল একটা তেল প্রয়োজনে পরে আসি নিবেশে না, না মানলে থাকুক আপনার।
কইছি ওনারা মানা না
চলবে না। একজনকে সবাই দিয়ে আপনি কৃত্রিম ক্রাইসিস তৈরি করবেন, এটা হবে না।
হ্যাঁ, আপনি তো আর্টিফিশিয়াল ক্রাইসিস করেন একজনকে সব তেল দিয়ে, উনি এটা বাসা নিয়ে ফেলে রাখবে।
একটা পরিবারে কয়টা তেল লাগে?
এই কারো কাছে বেচেন, এটা লুকিয়ে রাখছি, আপনি না বেচার জন্য।
ওটা ফাইন করছেন। আর কোনটা পাইছিলাম? ওই যে ওটা, ওই যে ওটা জরিমানা পরিশোধ করেন।
5,000 টাকা স্যার, এখন ক্লিয়ার করে বলেন।
আর ওর দোকান বন্ধ রাখেন আপনি,
আপনি ট্রেড লাইসেন্স ওই স্যারকে দেখে তারপর সিদ্ধান্ত দেওয়া হবে।
পাঠাইছি স্যার।
আসুক, ততক্ষণ বন্ধ থাকবে। আসেন, আপনি বেরিয়ে আসেন, শুনতে পাননি কথা।
বন্ধ রাখেন আপনি, বিক্রয় কার্যক্রম বন্ধ রাখেন। আপনি বাইক বেরোচ্ছেন না কেন? আপনি কথা কানে যাচ্ছেন না?
এদিকে আসেন,
আমার ট্রেন লাইসেন্সটা আনুন,
আপনি কথা কানে যাচ্ছেন, আপনি কি বলছেন? বেরোন না আপনি।
লাইসেন্সটা আনছি।
এদিকে আসেন স্যার, বলতেছে বাইরের মধ্যে না,
আপনি এখানে কাগজপত্রের কাজ আছে না, এখানে সাইন করেন, আসেন বেরোন।
এটা এদিকে আসেন, এদিকে আসেন, আপনি বেরিয়ে আসেন।